আমি আমার জেলা ছাত্রদলের সভাপতি জনাব আজিজ ভাই এবং সাধারণ সম্পাদক রাকিব হোসেন ভাইকে আমার সাংগঠনিক যে কার্যক্রম এটার বিষয়ে অবগত করছি। বিগত কিছুদিন আগে বাংলাদেশ জাতীয় ছাত্রদল কেন্দ্রীয় সংসদ ঘোষিত দেশ গড়ার পরিকল্পনা কর্মসূচিটি আমরা সফলভাবে সম্পন্ন করেছি এবং 108টা কেন্দ্রে ত্রিশাল উপজেলার 12টা ইউনিয়নে এই সবগুলা কেন্দ্রের মধ্যে বিএনপির সাথে সমন্বয় করে আমি 10 জন করে একটা লিস্ট জমা দিয়েছি উপজেলা বিএনপির টিমের কাছে। এবং গতকালকে থেকে আমি সাংগঠনিকভাবে 2টা ইউনিয়ন সফর করেছি, এটা চলমান আছে, 15 তারিখ থেকে আবার চালু হবে। আর ইউনিয়ন পর্যায়ে বিগত দিনে যে কমিটিগুলো ছিল, এই কমিটির মধ্যে কিছু কিছু যারা পদবীধারী আছে, প্রেসিডেন্ট সেক্রেটারি, ম্যাক্সিমাম কয়েক 4 জন বিদেশে আছে, 2 জন 3 জন অব্যাহতিপ্রাপ্ত। এই বিষয়ে আমি আমার জেলার প্রেসিডেন্ট সেক্রেটারির কাছে আমি বলবো, আপনারা এটা একটা সমন্বয় করে দেবেন। আমি ইউনিয়ন ছাত্রদলের প্রেসিডেন্ট সেক্রেটারিকে আগামী 2 দিনের ভিতরে যারা আছে রানিং তাদের সাথে বসবো, আর যারা আসবে না আমি এই বিষয়ে আপনাদের কাছে অবগত করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।